আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে তৃতীয় অধ্যায়। আর তৃতীয় অধ্যায়ে রয়েছে কুরআন ও হাদিস শিক্ষা। এখানে বলা আছে, প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো কুরআন মাজিদ হলো আমাদের ধর্মগ্রন্থ। এটি মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী, আর হাদিস হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতি। অর্থাৎ কুরআন হচ্ছে আল্লাহ তাআলা প্রেরিত একটা ধর্মগ্রন্থ, আর হাদিস হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি। ঠিক আছে, অর্থাৎ তিনি যেটা সম্মতি দিচ্ছেন সেটাও একটা হাদিস। কুরআন মাজিদের দুটি জিনিস রয়েছে, অর্থাৎ ইসলামের শরীয়তের দুটি উৎস আছে, সেটি হচ্ছে একটা হচ্ছে কুরআন মাজিদ আর একটা হচ্ছে হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের নিকট দুটি জিনিস রেখে যাচ্ছি যা আঁকড়ে ধরে রাখলে তোমরা পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটি হচ্ছে আল কুরআন, আর একটি হচ্ছে রাসূলের সুন্নাত। ঠিক আছে, কুরআন মাজিদ ও হাদিস শরীফে মানব জীবনের জন্য সকল সমস্যার সমাধান দেয়া আছে। এখান থেকে আমরা জীবনে আমাদের যেই প্রয়োজনীয় বিধানগুলো দরকার সেসব কিন্তু আমরা সেখান থেকে লাভ করতে পারি। ঠিক আছে, তো এটাই এখানে আলোচনার বিষয়, অর্থাৎ কুরআন এবং হাদিস শিক্ষা নিয়ে আলোচনা হচ্ছে এখানে। তার প্রথম হচ্ছে আলোচনায় এসেছে কুরআন, অর্থাৎ আল কুরআন। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে কুরআনের পরিচয় কি, অর্থাৎ আল কুরআনের পরিচয়। কুরআন হচ্ছে একটা আরবি শব্দ, আর এর অর্থ হচ্ছে পঠিত। আল কুরআন পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত একটা কিতাব। পৃথিবীতে যত কিতাব আছে তার মধ্যে দেখবে সবচেয়ে বেশি পঠিত হচ্ছে আল কুরআন। কেননা চিন্তা করে দেখো, এই যে আমরা প্রত্যেকেই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, বা যখনই সময় পাচ্ছি তখনই কিন্তু দোয়া, দরুদ, সালাম এগুলো কিন্তু আমরা সবসময় বলে বেড়াচ্ছি। তার মানে এই যে সারা পৃথিবী জুড়ে মানুষ সবাই কিন্তু এই কাজটা আমরা করছি। কারো কোনো একটা সূরা মুখস্থ, অথবা কারো কয়েকটা আয়াত মুখস্থ, বা কারো পুরো কুরআন শরীফ কিন্তু মুখস্থ। ঠিক আছে, অর্থাৎ যেটা বলতে চাচ্ছি যে এইটা সবসময় মানুষ পড়ে থাকে। এখন অন্য অন্য ধর্মগ্রন্থ বলো বা অন্য অন্য বই মানুষ কিন্তু সবসময় পড়ে না। হয়তো অনেক বই মানুষ মুখস্থ করেছে, কিন্তু সেই বইটা কিন্তু এত মানুষ পড়ে না। কিন্তু আমরা কিন্তু এই আল কুরআন এটা কিন্তু পৃথিবীব্যাপী অনেক মানুষ পড়তেছে, প্রতিনিয়তই কিন্তু পড়তেছে, এটা সব সময় পড়তেছে, মানে একটা সেকেন্ডের জন্যও কিন্তু এটা বিরতি নেই। আমরা এখন পড়তেছি, ধরো আমাদের এখন এখানে দিনের বেলায় আমরা কুরআন শরীফ পড়তেছি, ধরো আমেরিকা তখন এখন আবার রাত, তারা আবার তখন পড়তেছে, অর্থাৎ তাদের যখন দিন তখন আমাদের রাত, আমরা ঘুমাচ্ছি তারা আবার পড়তেছে। এরকম করে সারা পৃথিবীব্যাপী সবচেয়ে বেশি মানে পঠিত কিতাব হচ্ছে কি আল কুরআন।
ঠিক আছে, এটা মুসলমানরা প্রতিনিয়তই তেলাওয়াত করে থাকে। এই কিতাবের নাম রাখা হয়েছে আল কুরআন। এর জন্য কি নাম রাখা হয়েছে কি আল কুরআন। এটা হচ্ছে কি সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব। এটা যা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে এবং এটা নাজিল হতে কিন্তু দীর্ঘ 23টি বছর সময় লেগেছে। ঠিক আছে, এবং এটি কিন্তু মানুষের প্রতি আল্লাহর সীমাহীন ভালোবাসা ও রহমতের নিদর্শনও প্রকাশ করছে। মানুষ দুনিয়ায় কিভাবে চলাফেরা করবে, আখিরাতের জন্য কি করবে, তাকে শান্তিতে থাকতে হলে বা পরকালে শান্তি পেতে হলে তাকে কি করতে হবে, সমস্ত ধরনের এখানে আলোচনা কিন্তু এই কুরআন শরীফে করা আছে। ঠিক আছে, অর্থাৎ এটাকে বলা হয়েছে কি যে আমাদের জন্য একটা পথ প্রদর্শক বা পথ নির্দেশনা এই কিতাবে দেয়া আছে। তাই এটিকে বলা হয়েছে কি যে মহাবিজ্ঞানময় গ্রন্থ। ঠিক আছে, ওকে। তখন এখানে বলা হয়েছে যে আল কুরআনে এমন একটা কিতাব যার মধ্যে কিন্তু কোনো রকম সন্দেহ নাই, অর্থাৎ কোনো একটা বাক্য এখানে কোনো বানানো নাই, এটা বা মানে সত্যতা নাই, এমন কোনো বাক্য নাই, সবগুলাই সঠিক, তাই এখানে কোনো মানে সন্দেহ নাই। এবং এইটা আজ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু অবিকৃত হয়েছে। অবিকৃত জিনিসটা কি, মানে এখন পর্যন্ত কোনো রকম পরিবর্তন হয় নাই। ধরো কুরআন শরীফ সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে যেভাবে নাজিল হয়েছে, এখনও আমরা এই যে আমাদের যে বইপত্রের মতো করে কুরআন শরীফ পাঠ করি, এখানেও সেমভাবে আছে, একটা অক্ষরও চেঞ্জ হয় নাই, মানে একটা নুক্তা বা একটা হরকতও কিন্তু চেঞ্জ হয় নাই। ঠিক আছে, তার মানে এটাই কিন্তু বলা হয়েছে যে এটা অবিকৃত আছে এবং এটা কিন্তু পৃথিবী যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত কিন্তু এটা অবিকৃত থাকবে। এবং কেননা এটা আল্লাহ তাআলা নিজেই বলছে যে এটা সংরক্ষণকারী হচ্ছে তিনি স্বয়ং নিজে, অর্থাৎ আল্লাহ এটা নিজে সংরক্ষণ করবেন। ঠিক আছে, দেখো এখানে এর উপলক্ষে কিন্তু একটা আয়াত নাজিল হয়েছে সূরা আল হিজরে, আয়াত নম্বর 9। সেখানে বলা আছে যে নিশ্চয়ই আমি কুরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষক। তার মানে দেখো এখানে আল্লাহ তাআলা কিন্তু নিজেই গ্যারান্টি দিয়েছে যে এই কুরআনটা আমি হেফাজত করব। তার মানে এটা দেখো কত বড় একটা চ্যালেঞ্জ যে আল্লাহ তাআলা নিজেই এটাকে দেখবে। ঠিক আছে, অর্থাৎ কত একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ আমরা পেয়েছি। ওকে, তো এরপরে আসে যে কুরআন মাজিদ অবতরণ, এইটা নিয়ে আমরা একটু আলোচনা করতে পারি। ঠিক আছে, এইটা আলোচনাটা কীরকম যে এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিন্তু এই কুরআনটা মানে আল কুরআনটা নাজিল হয়েছে। ঠিক আছে, এটি প্রথমে লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল, তারপরে লাউহে মাহফুজ থেকে আল কুরআন প্রথমে কদরের রাতে প্রথম আসমানে, যেখানে একটা নাম আছে সেটার নাম হচ্ছে কি বাইতুল ইজ্জা, এই বাইতুল ইজ্জা নামক স্থানে কিন্তু নাজিল করা হয়। এরপর সেখান থেকে মহাগ্রন্থ আল কুরআন নাজিলের সূচনা হয়েছিল মক্কার অদূরে হেরা পর্বতের গুহায়, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় ধ্যান করতেছিলেন, সেখান থেকেই সর্বপ্রথম কুরআন শরীফ নাজিল হওয়া শুরু হয় এবং তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কিন্তু এই পুরো কুরআন শরীফটা কিন্তু নাজিল হয়েছে। ঠিক আছে। আর যখন কুরআন শরীফটা নাজিল হওয়া শুরু হয়েছিল তখন কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 40 বছর। ঠিক আছে। এবং তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন থাকাকালে সর্বপ্রথম সূরা আলাকের প্রথম 5টা আয়াত অবতীর্ণ হয়েছিল, অর্থাৎ সর্বপ্রথম সূরা আলাকের 5টি আয়াত নাজিল হয়েছিল। তারপর থেকে ধীরে ধীরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রয়োজন অনুসারে অল্প অল্প করে পুরো 23টি বছর জুড়ে সম্পূর্ণ কুরআন কিন্তু নাজিল হয়েছে। অর্থাৎ কুরআন নাজিল হতে পুরোপুরি 23টি বছর লেগেছিল। বিভিন্ন ঘটনা অনুসারে, বিভিন্ন প্রয়োজন অনুসারে কিন্তু আল্লাহ তাআলা সেই সমস্ত বাণীকে কিন্তু একত্রিত করেছেন। আচ্ছা, তখন এরপর আমরা জানার চেষ্টা করি যে আল কুরআনের বৈশিষ্ট্য কি। ঠিক আছে। আল কুরআন হচ্ছে কি বিশ্ববাসীর জন্য একটা রহমত স্বরূপ। এটি হচ্ছে সত্য এবং কি মিথ্যা বা ন্যায় অন্যায়ের একটা পার্থক্যকারী। ঠিক আছে। কারণ এটা বুঝলে, এটা পড়লেই, জানলে বুঝতে পারা যায় যে কোনটা সঠিক কোনটা অন্যায় এবং কোন কাজটা করা যাবে কোন কাজটা করা যাবে না, মিথ্যা বলা যাবে না, এই সমস্ত বিষয়ের একটা পথ প্রদর্শক। ঠিক আছে। এবং আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার জন্যই কিন্তু আমাদের এই কুরআন শরীফ অবতীর্ণ হয়েছে এবং এটা কিন্তু আমাদেরকে পাঠ করা উচিত, প্রতিনিয়ত এটার অর্থ সহ বুঝে বুঝে পাঠ করা উচিত। এটি সর্বপ্রকার দোষ, ত্রুটি, সংশয়, সন্দেহ, ভুলের ঊর্ধ্বে, কারণ এখানে কোনো দোষ নেই, ত্রুটি নেই, কোনো ভুল নেই। ঠিক আছে। এ সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে এটি সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটি একটি পথ প্রদর্শক। অর্থাৎ এখানে কোনো সন্দেহ নাই, এটা মুমিনদের জন্য এটা কি একটা পথ প্রদর্শক হিসেবে কাজ করবে। সূরা আল বাকারার আয়াত নাম্বার 2-এ কিন্তু এটা বলা আছে। ঠিক আছে। আচ্ছা, এরপরে বলছে যে মানবজাতি হেদায়েতের জন্য আল্লাহ তাআলা সর্বমোট 104খানা আসমানি কিতাব নাজিল করেছেন। কতখানা? 104খানা আসমানি কিতাব। এগুলোর মধ্যে 100খানা ছোট কিতাব, আর এগুলোকে বলা হয় সহিফা, আর 4খানা হচ্ছে বড় কিতাব, আর এগুলো হচ্ছে কি তাওরাত, জাবুর, ইনজিল এবং সর্বশেষ কুরআন। আর আল কুরআন হচ্ছে কি সর্বশেষ আসমানি কিতাব। কিয়ামত পর্যন্ত এই সকল মানুষের হিদায়াতের উৎস, এরপর আর কোনো কিতাব নাজিল হবে না। অর্থাৎ কুরআন শরীফের আগেও কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল নাজিল হয়েছিল। ঠিক আছে। এবং ওটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু মানুষের উপরে প্রযোজ্য ছিল। যখন কুরআন শরীফ অবতীর্ণ হয়েছে তখন আর তাওরাত, জাবুর, ইনজিল এগুলোর মানে নিয়ম নীতিকে আর মানে গুরুত্ব না দিয়ে সরাসরি কুরআন শরীফকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ কুরআন শরীফের আইনটাকেই মেইন আইন হিসেবে অবতীর্ণ করা হয়েছে। ঠিক আছে। এবং এরপরে কুরআন শরীফের পরে আর কোনো গ্রন্থ কিন্তু নাজিল হবে না, এটাও মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আর কোনো নবী রাসূল পৃথিবীতে আসবে না।
কুরআন শরীফ আসলে অনেকটাই সহজ বা সাবলীল ভাষায় নাজিল হয়েছে, এতে কোনো প্রকার অস্পষ্টতা কিংবা জটিলতা নাই, ঠিক আছে? বরং এতে খুব সহজ সরলভাবে স্পষ্ট ভাষায় কুরআনকে বর্ণনা করা হয়েছে। অতি সাধারণ মানুষ এই কুরআন শরীফ শিক্ষা গ্রহণ করতে পারে। দেখবা কুরআন শরীফ পড়তে আসলেও মানে 1 মাস 2 মাস পড়লেই মানুষ কুরআন শরীফ বুঝতে পারে, পড়তে পারে, ঠিক আছে? এবং কোনো রকম অক্ষর জ্ঞান না থাকলেও সে কুরআন শরীফ পড়তে পারে, ঠিক আছে? এর কারণে আল্লাহ তাআলা বলছে যে এটা খুবই সহজ এবং স্পষ্ট ভাষায় অবতীর্ণ করা হয়েছে। আর আল কুরআন ইসলামী শরীয়তের হচ্ছে মূল উৎস, মানব জাতির জীবন পরিচালনায় মূল নীতি ও নির্দেশনাতে বিদ্যমান। পূর্ববর্তী আসমানি গ্রন্থসমূহের মূল শিক্ষাও কিন্তু এতে রয়েছে। অর্থাৎ দেখবে এখানে সেই জাবুর, ইনজিল, ঠিক আছে, তাওরাত, সেসবের ঘটনাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কোনো নির্দিষ্ট জাতি, গোষ্ঠী বা দেশের জন্য অবতীর্ণ হয় না, এটা মানে সর্বকালের সকল মানুষের জন্য হেদায়েতের জন্য এটা অবতীর্ণ করা হয়েছে আর কি, ঠিক আছে? অর্থাৎ এই আসমানি কিতাবটা অর্থাৎ কুরআন শরীফটা সকলের জন্য, এটা শুধু বাংলাদেশ বা পাকিস্তান বা ইন্ডিয়ার জন্য না বা সৌদি আরবের জন্য না, এটা সারা পৃথিবীর জন্য একটাই কুরআন শরীফ, ঠিক আছে? তো এখানে আরও বলা হয়েছে যে আল কুরআনের গুরুত্ব কেমন, ঠিক আছে? কুরআন শরীফের গুরুত্ব হচ্ছে, মহাগ্রন্থ আল কুরআনের গুরুত্ব হচ্ছে অপরিসীম, অর্থাৎ এর কোনো সীমা নাই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মানব জাতির হেদায়েতের প্রধান একটা উৎস, ঠিক আছে? এখানে মানে এত এখানে আল্লাহ তাআলার পরিচয়, মানে এখানে রয়েছে আল্লাহ তাআলার পরিচয়, তার গুণাবলীর বর্ণনা, তার ক্ষমতা, নিয়ামত, এই সমস্ত বিষয় কিন্তু এখানে আলোচনা করা আছে। এবং মানে আল কুরআনে মানব সৃষ্টির অবস্থা বর্ণনা করা হয়েছে, কোথা থেকে সৃষ্টি হইল, কিভাবে সৃষ্টি হইল, কিভাবে সে মৃত্যুবরণ করবে, সে মৃত্যুর পরে কোথায় থাকবে, ঠিক আছে, সব কিছু কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এখানে আসমান, জমিন, সৌরজগৎ, নক্ষত্র, তারা, চাঁদ, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, সব কিছু সম্পর্কে আলোচনা করছে এই কোরআন শরীফে, ঠিক আছে? মানব জাতির স্বভাব কেমন হবে, তার আত্মা কেমন হবে, নৈতিক অধপতন এবং সমস্ত সে কত ভুল ভ্রান্তি করবে, সব কিছু এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? এবং আগের যে মানুষগুলোর জাতিসমূহের ঘটনা, নবী রাসূলগণের ঘটনা, পুণ্য পাপ, পাপীদের অবস্থা কেমন ছিল, বা যারা ভালো কাজ করতো তাদের অবস্থা কেমন ছিল, বা ইহকালে কেমন হবে, পরকালে কেমন হবে, সে সমস্ত কিন্তু এই মহাগ্রন্থে আলোচনা করা হয়েছে। তাই আল কুরআন হচ্ছে বহুবিধ জ্ঞানের ভান্ডার এবং মানুষের সফলতা ও ব্যর্থতার একটা কি প্রকৃত মানদণ্ড, ঠিক আছে? আল কুরআন মানব জাতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এখানে মানে সকল ধরনের বিধিবিধান ও আইন কানুন কিন্তু এখানে বর্ণনা করা আছে, ঠিক আছে? এবং কিভাবে চললে মানুষ দুনিয়া এবং আখিরাতে শান্তি লাভ করবে সেই সম্পর্কে এখানে দিক নির্দেশনা দেওয়া আছে। মানুষকে মানে সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ চিরসত্য সুন্দর পথে পরিচালনা কিভাবে করতে হবে সেইভাবে কিন্তু এখানে দিক নির্দেশনা দেয়া আছে। এটি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য একটা কি সর্বশ্রেষ্ঠ, অমূল্য এবং অদ্বিতীয় সম্পদ। এর গুরুত্ব বর্ণনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয়ই এই কুরআন আল্লাহর রুজু মানে রশি, অতি উজ্জ্বল আলো এবং উপকারী মহাঔষধ। যে ব্যক্তি এই কুরআনকে দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরবে তার মুক্তির সনদ হবে এটা, এবং সে নাজাত পাবে, অর্থাৎ তার দুনিয়ায় এবং আখিরাতে তার কি হবে, সে সফল হবে যদি কেউ এই কুরআন শরীফটাকে আঁকড়িয়ে ধরে। ঠিক আছে। আচ্ছা, তো এখানে বলছে যে কুরআন তেলাওয়াত সম্পর্কে কিছু আলোচনা করা আছে, এটাও আমরা একটু আলোচনা করি। বলছে যে তিলাওয়াত শব্দের অর্থ হচ্ছে পাঠ করা, পড়া বা আবৃত্তি করা, তাই না? এটাও কিন্তু আমরা অলরেডি জানি। তো আল কুরআন পাঠ করাকে ইসলামের পরিভাষায় কুরআন তেলাওয়াত বলা হয়, অর্থাৎ আল কুরআন পড়াটাকেই কুরআন তেলাওয়াত বলা হয়। আল কুরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, সুতরাং একে আরবিতেই পড়তে হবে। আমরা যেমন বাংলা বা ইংরেজি পড়তে শিখেছি, তেমনি কিন্তু আরবি পড়াও আমাদেরকে শিখতে হবে। এই জন্য আরবি হরফ বর্ণগুলো চিনতে হবে, আরবি শব্দ বাক্য পড়া জানতে হবে, সাথে তাজবিদের নিয়ম জানতে হবে, অর্থাৎ কিভাবে একটা সূরাকে বা একটা আয়াতকে বলতে হবে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। আর তাজবিদ হচ্ছে কি যে কুরআন তেলাওয়াতের হচ্ছে নিয়ম বা পদ্ধতি, ঠিক আছে? এই সম্পর্কে কিন্তু আমরা পরবর্তীতে আরও ভালো জানব। এভাবে আরবিতে সুন্দর করে স্পষ্ট উচ্চারণে আল কুরআন পাঠ করাকে কুরআন তেলাওয়াত বলা হয়, ঠিক আছে? তো এখন কুরআন তেলাওয়াত তো পড়বে, কিন্তু এটার গুরুত্ব কি, এটা কেন পড়তে হবে, ঠিক আছে, সেই বিষয়ে আলোচনা করছে। এখানে বলছে যে আল কুরআন তেলাওয়াতের গুরুত্ব অনেক। এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার একটা পবিত্র বাণী, এতে মানুষের জন্য দুনিয়া এবং আখিরাতের কল্যাণ নির্দেশনা কিন্তু দেয়া আছে। তাই আমাদেরকে বেশি বেশি আল কুরআন তেলাওয়াত করতে হবে, ঠিক আছে, যাতে আমরা আল্লাহর আদেশ নিষেধ সম্পর্কে ভালোভাবে জানতে পারি, ঠিক আছে, এবং সেই অনুযায়ী কি করতে পারি, আমল করতে পারি। আর সেই অনুযায়ী আমল করলে আমাদের এই ইহকাল মানে এই জীবন এবং মৃত্যুর পরের জীবন অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আমরা আল কুরআনকে তেলাওয়াত করার চেষ্টা করব এবং এর মর্মার্থ বুঝতে চেষ্টা করব এবং উপলব্ধি করতে পারব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ প্রতিদিন কুরআন তেলাওয়াত করতেন। কুরআনের শিক্ষা অনুযায়ী তারা আমল করতেন। কুরআন তেলাওয়াত শিক্ষা করা অত্যন্ত জরুরি, কেননা সালাত আদায় করতে হলে কিন্তু আমাকে কুরআন পড়তে হয়। অর্থাৎ যখন আমরা নামাজ পড়ব তখন কিন্তু আমাদের কুরআনের কোনো একটা সূরাই বলতে হবে, সূরা ফাতিহার সাথে অন্য সূরা বলতে হবে, কতগুলা দোয়া পড়তে হবে, তাই না? অর্থাৎ এটা হচ্ছে কি, কুরআন তেলাওয়াতটা হচ্ছে কি একেবারে গুরুত্বপূর্ণ। কুরআন তেলাওয়াত ছাড়া কি সালাত শুদ্ধ হবে না। কুরআন তেলাওয়াত ছাড়া কি মানে সালাত মানে নামাজ হবে? সালাত শব্দের অর্থ হচ্ছে কি নামাজ, তাহলে কিন্তু নামাজ হবে না। সো অশুদ্ধ উচ্চারণ তেলাওয়াত করলে কিন্তু কুরআনের অর্থ পরিবর্তন হয়ে যায়। সুতরাং কুরআন মানে অশুদ্ধ তেলাওয়াতের জন্য অভিশাপ দেয়। তাই আমাদেরকে গুরুত্ব সহকারে শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত শিখতে হবে এবং প্রতিদিন তেলাওয়াত করতে হবে, ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন তা বুঝে পড়ার চেষ্টা করতে হবে।
এবং কুরআন তেলাওয়াত যখন আমরা শিখব তখন কিন্তু ভুল হলে সমস্যা নাই, তখন বরং আল্লাহ তাআলা বলছে যে তখন আরও মানে বেশি নেকি দেওয়া হবে, কারণ যে মানে থেমে থেমে তোতলায় তোতলায় পড়বো তাকে আরও বেশি নেকি দেওয়া হবে। ঠিক আছে, অর্থাৎ কারণ কি, সে পড়ার জন্য চেষ্টা করতেছে, সে শেখার জন্য চেষ্টা করতেছে। এই যে অশুদ্ধ উচ্চারণ আমরা যে পারি না এবং গাফলতি করে যদি না শিখি তখন কিন্তু এটা গুনাহ হবে, কিন্তু যখন আমরা শেখার চেষ্টা করব তখন যদি অশুদ্ধ হয় তাহলে কিন্তু তখন এটা মাফ পাওয়া যাবে। ঠিক আছে, সো আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। তো এই যে কুরআন তেলাওয়াত, এটার ফজিলত কি? ঠিক আছে, তো এখানে বলছে যে কুরআন তেলাওয়াতের মাহাত্ম্য অনেক বেশি, অর্থাৎ ফজিলত অনেক বেশি। কুরআন মাজিদ তেলাওয়াত করা হচ্ছে একটা উত্তম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা কুরআন পাঠ করো, কেননা কুরআন কিয়ামত দিবসে পাঠকারীর জন্য সুপারিশ করবে। ঠিক আছে, যেমন মুসলিম হাদিসে এটা বর্ণনা করা আছে। ঠিক আছে, কুরআন কি করবে, যখন আমরা ধরো মৃত্যুর পরে যখন আমরা শেষ বিচারের দিন উপস্থিত হব এবং আমাদের মানে যখন মানে কি পাপ পুণ্য হিসেব করা হবে, যখন পাপের পরিমাণ বেশি হবে বা পুণ্যের পরিমাণ কম হবে, তখন কুরআন আমাদেরকে অনেক সময় হেফাজত করবে যে আল্লাহ এই ব্যক্তিটা কুরআন তেলাওয়াত করছে, সো তাকে তুমি মাফ করে দাও। তখন আল্লাহ তাআলা কিন্তু সেই ব্যক্তিকে মাফ করে দিতে পারেন। ঠিক আছে, এই কুরআনের উসিলা করে। তাই কুরআন শরীফ পড়া হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ। এরপরে বলা আছে যে কুরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা খুশি হন। যে ঘরে কুরআন পড়া হয় সে ঘরে আল্লাহর রহমত নাজিল হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্র কুরআনের প্রতিটি হরফ বা অক্ষর তেলাওয়াতের জন্য 10টি করে সওয়াব লেখা হয়। ঠিক আছে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই কিন্তু হাদিস, তার মানে এটা কিন্তু একটা হাদিস। তিনি কি বলেছেন যে পবিত্র কুরআনের প্রতিটি হরফ তেলাওয়াতের জন্য 10টা করে কিন্তু সওয়াব লেখা হয়। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে বলা আছে কি যে কুরআন তেলাওয়াত অত্যন্ত পুণ্যময় ও তাৎপর্যপূর্ণ কাজ। সুতরাং আমরা সবাই সাধ্যমতো নিয়মিতভাবে কুরআন তেলাওয়াত করব এবং অন্যদেরকেও কুরআন তেলাওয়াতে উৎসাহিত করব। এবং এটাও একটা হাদিসে এসেছে যে যে কুরআন তেলাওয়াত করে এবং অপরকে শিক্ষা দেয় সে হচ্ছে সবচেয়ে মানে মানে ভালো মানুষ বা উত্তম মানুষ, এরকম তাকে বলা হয়েছে। ঠিক আছে, তার মানে কুরআন শরীফ পড়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে বলা হয়েছে কি এখানে যে নাজিরা তেলাওয়াত, কুরআন মাজিদ দেখে দেখে অথবা মুখস্থ যেভাবেই পাঠ করা হোক না কেন তাতেই সওয়াব আছে। ঠিক আছে, কুরআন শরীফ দেখে পড়লেও সওয়াব, আবার মুখস্থ করে পড়লেও সওয়াব। তাই সুন্দর করে কুরআন তেলাওয়াত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সুললিত কণ্ঠে কুরআন তেলাওয়াত করে না সে আমার দলভুক্ত নয়। অর্থাৎ যে সুন্দরভাবে কুরআন তেলাওয়াত করে না সে আমার দলভুক্ত নয়, মানে সে মুসলমান নয়। এটা বুখারী শরীফের একটা হাদিস। তার মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটা কি হাদিস। তারপরে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর সুমধুর কণ্ঠে স্বরে তাজবিদ সহকারে কুরআন তেলাওয়াত করতেন। ঠিক আছে, আমরাও শুদ্ধ এবং সুন্দর রূপে কুরআন তেলাওয়াতের চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ।
এই যে আমরা তাহলে দেখো কোরআন শরীফ পড়াটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমরা এখানে জেনে নিলাম, তাই না? এখানে আমরা কি কি জেনেছি দেখো, প্রথমে কিন্তু আমরা বলেছি যে হাদিস এবং মানে কুরআন এবং হাদিস নিয়ে কিন্তু এখানে আলোচনা হবে, এটা কিন্তু আমরা অলরেডি জেনেছিলাম। এবং হাদিস মানে কুরআন হচ্ছে মহাগ্রন্থ এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, ঠিক আছে, আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার কাছ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। আর হাদিস হচ্ছে কি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী মানে কথা, তার কাজ বা মৌনসম্মতি হচ্ছে কি হাদিস, তাই না? তারপর আমরা আল কুরআন সম্পর্কে জানলাম এবং তার একটা পরিচয় কিন্তু আমরা জানলাম এবং কিভাবে অবতীর্ণ হয়েছে মানে নাজিল হয়েছে সেটাও কিন্তু আমরা জেনেছি এবং আল কুরআনের বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা জানার চেষ্টা করেছি এবং জেনেছি, তাই না? এবং আল কুরআন যে একটা গুরুত্বপূর্ণ একটা কিতাব সেটা সম্পর্কে কিন্তু আমরা জানলাম। এরপরে কুরআন তেলাওয়াত কিভাবে করতে হবে সেটাও কিন্তু আমরা জেনেছি এবং কুরআন তেলাওয়াতের গুরুত্বটাও আমরা বুঝতে পারছি, ঠিক আছে? সো আজকের এই বর্ণনাটা বা এই ক্লাসটা এখানেই থাক। আমরা জাস্ট আজকে বোঝার চেষ্টা করলাম যে কিভাবে আমরা এবং কুরআন এবং হাদিসকে গুরুত্ব দিতে পারি এবং কিভাবে আমরা এগুলা পড়তে পারি এবং আমাদের জীবনে এটাকে সুন্দরভাবে কিভাবে তেলাওয়াত করতে পারি, কুরআন এবং হাদিস সম্পর্কে জানতে পারি। সো আজকের ক্লাসটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা এটাকে তোমাদের ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন জায়গায় তোমরা শেয়ার করে দেবে, ঠিক আছে? আর এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে কিন্তু দেখবে যে এই চ্যানেলের লিঙ্কটাও কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এই যে প্লে লিস্টের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এই যে অন্য অন্য ভিডিও, ইসলাম শিক্ষার অন্য অন্য ভিডিওগুলো তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। সো আজকে এখানে শেষ করছি। সবাইকেই আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।